নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, দুধের মালাই দিয়ে ঘি বানাচ্ছি কত সহজে। অনেকখানি ঘি হবে, অনেকখানি ঘি হবে। তো একটু একটু করে দুধের মালাই এক সপ্তাহে জমিয়েছিলাম, এখন তাই দিয়ে ঘি বানাচ্ছি। তো আপনারাও বাড়িতে দুধের মালাই, কেউ কেউ আছে বাড়িতে দুধের মালাই জমিয়ে রাখেন, তো এভাবে সহজেই ঘি বানাতে পারেন। অল্প উপকরণ দিয়েই কত সুন্দর ঘি তৈরি হচ্ছে। তো আমার ঘি বানানো রেডি হয়ে গেছে। এই দেখুন, আমি এখন ঘিটাকে চাটনিতে সেঁকে নেব। দেখুন, চাটনাটা সেঁকে ফেলেছি। ঘি হয়েছে কতটা, আড়াইশো গ্রাম হয়ে গেছে প্রায়। তো এক কাপ দিয়ে অনেকটা ঘি হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো মিতু কিচেনে সবাইকে স্বাগতম জানাই। আজকে একটা নতুন জিনিস রান্না করব, দেখতে থাকুন। এটা হচ্ছে মাছের পোটা। দেখুন কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটু লঙ্কা কুচি আর হচ্ছে টমেটো কুচি।
এবার দিয়ে দেবো স্বাদ মতো, স্বাদ মতো একটু হলুদ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা কি পরিষ্কার করে রাখা সেই মাছের তেল পোটা। ফাইনালি আমার মাছের পোটা ভাজা হয়ে গেছে। অনেক দিন পরে, অনেক দিনও নয়, অনেক দিন পরে
না, টমেটো নেই।
ইচ্ছা করলো আজ একটু কাবাব বানাই।
কাঁচরা গাড়ি আসে নাই, টমেটো গাড়ি এসেছে।
হুম।
আমাদের এখানে আবার গাড়িতে করে কাঁচরা নিতে আসে।
তোমার এটা কত সময় মেরে?